নীলফামারি ডিমলার নাওতারা নদীতে অবৈধভাবে বালু উত্তোলন করছে এলাকার অসাধু ব্যবসায়ী এতে করে নদী ভাঙ্গনের শিকার হচ্ছে এলাকার হাজার হাজার হেক্টর জমি সরেজমিনে গিয়ে জানা যায় দীর্ঘদিন যাবৎ ডিমলা সদর ইউনিয়নের নটাবাড়ি গ্রামের রব্বানি নামে এক ব্যবসায়ী অবৈধভাবে নদী থেকে বাল উত্তোলন করেন এ বিষয়ে ডিমলা উপজেলা প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেননি বিস্তারিত আরিফুজ্জামান আরিফের রিপোর্টে নীলফামারী জেলার ডিমলা উপজেলার নাওতরা ইউনিয়নের আর নাওতারা নদীতে অবৈধভাবে বালু নিয়ে যাচ্ছে আর ডিমলা সদর ইউনিয়নের নটাবাড়ি গ্রামের রব্বানী নামে ব্যবসায়ী এলাকাবাসী অভিযোগ করতেছে দীর্ঘদিন থেকে এলাকার দাপদ দেখিয়ে সে নদী থেকে বালু নিয়ে যাচ্ছে তার দূ থেকে তিনটা অনেক সময় চার থেকে পাঁচটা গাড়িও কিন্তু নদী থেকে বালু নিয়ে যায় এতে করে নদীর বাঁধগুলো ভেঙে যাচ্ছে আবার নদীর ভাঙন থেকে শুরু করে মানুষের জমি জায়গা হারিয়ে কিন্তু নিঃস্ব হয়ে যাচ্ছে এলাকার মানুষ কিন্তু এ বিষয়ে একবারই নিঃসুপ কারণ রব্বানি কিন্তু এলাকার প্রভাব খাটিয়ে কিন্তু এখান থেকে বালু নিয়ে যায় আর ডিমলা উপজেলা প্রশাসন থেকে কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেনি পাশাপাশি নাউতরা এই নদীর বিভিন্ন জায়গায় যেমন নাওতরা মান্নান শেরমান পাড়া থেকে এখান থেকে বালু নিয়ে যাচ্ছে এছাড়া নাওতার সাহজাহ নাওতরা বাজার বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই বালুগুলো নিয়ে যায় এখন কিন্তু প্রশাসন কিন্তু ডিমলা থানার প্রশাসন কিন্তু একেবারে নিরাপ ভূমিকা পালন করতেছে আপনারা দেখতে পাচ্ছেন ভাই এগুলো টলি কার এগুলো টলি টাকার নদীতে টলি চলছে কার এগুলো টলি গুলো কার যে টলি গুলো এগুলো কার এগুলো নদীতে টলি গুলো চলছে এগুলো কার এগুলো থেকে ভিডিও চালু আছে ভিডিও চালু আছে নির্দলীয় কি চালাচ্ছে মানে ভিডিও টা বন্ধ করে না আমি সব